Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো আর সুস্থ আছো তোমরা সবাই। জানি কয়েকদিন পরে ভিডিওটা আপলোড করছি, একটু দেরি হয়ে গেছে আর কি, কিন্তু কি করব বলো, বোঝোই তো বাচ্চা কাচ্চা নিয়ে মানে সব কিছু সামলে ভিডিও এডিট করা অনেকটাই টাফ হয়ে যায়। আর এদিকে দেখো আমরা সকালবেলা জিমে গেছিলাম, তো Gym থেকে এসে বাড়ির রান্নাবান্না কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে এখন বেরিয়েছি, বাড়ি যাচ্ছি আজকে। মানে অনেক দিন পর বাড়িতে যাচ্ছি, ডায়মন্ড হারবার যাচ্ছি। তো ট্রেনে উঠে গেছি, মাঝখানে রাস্তায় ভিডিও করার মতো কোনো পজিশন ছিল না, তাই আর করিনি। আর এদিকে মেয়ে দেখো কালই কন্টিনিউ একটা বদ অভ্যাস হয়ে গেছে, নাকে মুখে হাত দিচ্ছে। আর এদিকে দেখো খুব নাকে চোখে হাত দিচ্ছে মেয়েটা। আর বাইরের ওয়েদারটা দেখছো, মানে খুব খুব গরম আর খুব মানে কদিন ধরে খুব রোদ দিচ্ছিল, মানে খুব রোদ, মানে খুব রোদ ছিল আর বেশ বেশ গরমও ছিল, কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর, মানে মানে বেশ ভালো লাগছে, রোদ ঝলমলে আকাশটা বেশ ভালো লাগছে, পরিষ্কার আকাশ, বেশ সুন্দরও লাগছে। আর সারা ট্রেন আমার মেয়ে এইসব দুষ্টুমি করতে করতে যায়, মানে এক জায়গায় ও বসে থাকে না সারাক্ষণ, এদিক ওদিক এদিক ওদিক বক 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 করছে। দেখো এখন দেখো লাফালাফি করছে ট্রেনেতে, ট্রেনও দুলছে, ও দুলছে, দুলে দুলে লাফালাফি করছে। মানে আমার একটুও কথা শোনে না, একটু কথা শোনে না। আর ওকে সারাদিন যে সামলানো, যে শুধু সামলায় সেই জানে, আর কেউ জানে না। মানে কি আর বলবো, ওকে সারাদিন সামলানো খুব চাপের ব্যাপার। তো যাই হোক, বাচ্চা মানুষ। আর চলে এসেছি বাড়িতে, দেখো এসে আমার মেয়ে এখন খেলছে, খেলছে মানে
হ্যাঁ জামা পরাবো, দাঁড়া যাচ্ছি। হ্যাঁ মামা কি করে পড়াবে? সঙ্গে খেলছিস, কত খেলনা বার করেছিস তুই, দেখ কি সুন্দর খেলছিস। যোগু দাদা জামা না রে।
খুব দেখ তুই এলি বলে তাও দিদিরা এলো তোর ঘরে।
দাও, আমি দিয়ে দেবো।
তোরা দুজনে স্নান করে এসছিস?
হ্যাঁ, স্নান হয়ে গেছে।
স্নান হয়ে গেছে। দিদির চুলগুলো দেখেছিস কত বড় বড় হয়েছে, কি সুন্দর হয়েছে।
নাও দাও, নাও।
গরম করছে।
কি হয়েছে কি, বারবার করে আসছিস যাচ্ছিস কেন? হ্যাঁ আবার হাত ধরছিস? শোনাই চলে আয়।
ঝিমা কি মা নামের মালা করছে দেখ, নামের দেখ, দেখ ঝিমার নামের মালাটা দেখ, দেখেছিস ঝিমার নামের মালাটা? লোকে নিন্দে করবে দেখতে হয়। হ্যাঁ দেখ, হ্যাঁ আর সামনাসামনি দেখেনি না এত কাছ থেকে, ওই জন্য বাজনা হয়নি। দেখ কি সুন্দর, আরে মাইমা কি সুন্দর সেজেছে দেখ, আর একটা মাইমা সেজেছে দেখ, আর ওই ঘরে একটা পুচকি আছে, পুচকো আছে দেখ, জানিস? ওই ওই ঠাকুরটা থেকে দেখ, ওই দেখ, ওই দেখ মা কালীকে নিয়ে যাচ্ছে দেখ, দেখ কোলে করে নিয়ে যাচ্ছে দাদা, ওই এক দাদা নিয়ে যাচ্ছে কোলে করে, ওই দাদা কোলে করে নিয়ে যাচ্ছে, দেখছিস ঠাকুরকে, দেখছিস? ওপরে নিয়ে যাচ্ছে ঠাকুরের ওপরে বসবে। ও আচ্ছা, দিদা মামার গায়ে ঘাম ঘেমে গেছে মামা, তুই এদিকে আয়, গেঞ্জি পরে আসুন। সোনার টেন্ট হাউস বাবা, দেখি না না ওটা এমনি ওরম থাক। বাবা এর ভেতর কে কে লুকিয়ে বসে আছে দেখি? এ বাবা, এটা সোনাইয়ের ঘর, এটা সোনাইয়ের ঘর, এটা কার ঘর? আমি থাকবো ওই দেখো, ওখান থেকে ওপর থেকে মামা দেখছে ওখান থেকে।
আজকে বাড়ি যেতে না যেতেই দাদা ওর জন্য এটা নিয়ে এসছে, এই টেন্ট হাউসটা ওর জন্য। সে আমি আর দাদা দুজনে মিলে সন্ধ্যে থেকে স্টার্ট করেছি লাগানো, মানে সে আর দুজনে মিলে কিছুতেই এদিক ওদিক করে লাগাতে পারছি না, মানে উল্টো পাল্টা প্রথমে ভালো করে দেখিনি কীভাবে কী করতে হয়, প্রথমে ভুলভাল চারিদিকে সমান করছিলাম, তো যাই হোক তারপরে লাগালাম। আর এইদিকে দেখো পাশের বাড়িতে কালী পুজো ছিল আজকে, কৌশিকী অমাবস্যা ছিল, তো তখন ওই কালী পুজোতে গেছিলাম। ওই প্রথম ঠাকুর যখন নিয়ে আসে তখন তোমাদেরকে দেখালাম আমার মেয়ে কি কান্না ঠাকুর দেখে, মানে ও সামনাসামনি তার অনেকটা জোরে জোরে ঢাক বাজাচ্ছিল, ওই জন্য দেখেই কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো তারপরে এখন চুপ করে গেছে। আর এদিকে সব বাড়ির সব লোক ভর্তি ওদের। আর এইদিকে দেখো আমার মা, তারপরে একটা কাকিমা আমাদের পাশে, আর ওইদিকে দেখো ওই দাদা বৌদি ওই কাকিমা সব পুজোতে বসেছে ওরা। আর এইদিকে দেখো আমিও মানে আমি তো আর মানে অত খেয়াল ছিল না যে কালী পুজো আছে, আমি গেছি দেখেই বৌদি আমাকে নেমন্তন্ন করে দিয়েছে, বলছে সবরই তুমি এসো মেয়েকে নিয়ে। তো মা একটা শাড়ি ছিল মোটামুটি পরে নিয়েছি, একটু সেজে গুজে নিয়েছি, সাজিনি কিছুই আর কি। হ্যাঁ তো যাই হোক ভালোই লাগছে। আর এইদিকে দেখো সবাই, আর সব কটা বাচ্চা দেখছো ওইদিকে সব লাইন দিয়ে বাচ্চারা বসছে, সব বাচ্চার হাতে মোবাইল, সব বাচ্চার হাতে একটা মানে কারো মোবাইল নেই সেরকম নেই, সবার হাতে দেখছি ফোন মোবাইল সব বসে, মানে ফোন দিয়েই সব বাচ্চাদের হাতে বসিয়ে দিয়েছে। আর আমার মেয়ে যখন আমরা খাচ্ছিলাম তখন একটা বাচ্চার হাতে মোবাইল ছিল, সে দেখছিল আর কি। আমার মেয়ে তাকে দেখে তার কাছে চলে গেছে, গিয়ে বলছে কি তুমিও একটু দেখো, আমিও একটু দেখি, ঠিক আছে? আর বলে তার কাছ থেকে তার মোবাইলটা তার কাছ থেকে নিয়ে নিয়েছি।
তোমার নাম কি বলো?
আমার নাম প্রার্থনা মণ্ডল।
প্রার্থনা মণ্ডল। ওর সাথে আমার আজকেই দেখা হয়েছে, দেখো মিষ্টি একটা মেয়ে। কোথায় বাড়ি?
আমাদের হচ্ছে এই রায়নগর।
রায়নগর, আচ্ছা আচ্ছা। কি হলো? ইস মা, তুই দিদিমার শাড়ি গিয়ে মোচ যা।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মা সবাইকে মঙ্গল করুক সেই প্রার্থনাই করি। এছাড়া তো আর কিছু করার নেই আমাদের, বলো, তাই না? তো চলো টাটা, বাই বাই। সবার মঙ্গল করো মা, সেটাই চাই।
ওই তো, এই তো দিদি দাঁড়িয়ে আছে, দেখো দিদির সঙ্গে গল্প করো।